বৃষ্টিকে উপেক্ষা করে সন্তানদের জন্য রংপুর কেন্দ্রীয় কারাগারের সামনে অপেক্ষারত অভিভাবকরা। কোটা আন্দোলনের নামে সহিংসতার মামলায় গ্রেপ্তার হওয়া এইচএসসি পরীক্ষার্থী সহ আট শিক্ষার্থী রাত সোয়া এগারোটার দিকে কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক থেকে একে একে বেরিয়ে আসেন। দীর্ঘদিন পর সন্তানকে কাছে পেয়ে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন অভিভাবকরা।
যে সন্তানকে চোখের আড়াল করতে পারি না, যে সন্তানকে কলেজে নেওয়া আসা পর্যন্ত সব কিছুই করি, সে সন্তান প্রায় আজ দশ দিন থেকে নেই।
মেডিকেল থেকে মেডিকেলের উদ্দেশ্যে বাড়াইছে, মেডিকেল থেকে ফেরার পথে ওকে সিটি বাজারের সামনে আটক দেওয়া হয়। ওর রানিং এইট নাইনের পরীক্ষা চলতেছে ওর।
অনেক অনেক ধন্যবাদ পুলিশ কমিশনার এবং ওই জজ সাহেবকে, সবাই এত এই শুক্রবারেও ছুটির দিনেও যে এরা আমাদের ইয়ে করতেছে, এটাই অনেক অনেক ধন্যবাদ।
জেলগেটের সামনে অভিভাবকদের জড়িয়ে ধরে শিক্ষার্থীরাও জানান গ্রেপ্তার হওয়ার পেছনের কথা।
মানে আমার ছোট ভাইকে মাদ্রাসা রাখতে গেছিলাম, মাদ্রাসা থেকে আমি আসতেছি, আসার পরে আমাকে ইয়া প্রথমে ডিবি অফিসে নিয়ে গেছে। আমার হাতে ব্লাড ছিল, ব্লাডে তিনবার মারছে আমাকে ডিবি।
আমাকে আমার আপুর বাসা থেকে, আমার ভাগ্নির জন্মদিন ছিল, ওইখান থেকে আমাকে আটক করা হয়।
বাসায় ছিলাম আমি, রাতের বেলা চারটার দিক পুলিশ আসছে বাসায়, আসার পরে বাসা থেকে নিয়ে গেছে আমায় থানাতে, থানা থেকে কোর্টে ছিলাম, কোর্ট থেকে জেল।
এর আগে কোটা আন্দোলনের নামে সহিংসতার ঘটনায় এইচএসসি পরীক্ষার্থী সহ বয়স বিবেচনায় আট শিক্ষার্থীকে জামিনে মুক্তি দেয় আদালত। শুক্রবার রাতে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শিক্ষার্থীদের জামিন আবেদন করা হলে বিচারক এফ এম আহসানুল হক তাদের জামিন মঞ্জুর করেন।
নিরপরাধ ছেলেরা গ্রেপ্তার হয়ে যাচ্ছে, আজকে তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা ঘরে বসে থাকতে পারি না, হত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং এই সমস্ত গ্রেপ্তারের ধিক্কারভাবে আমরা জানাচ্ছি যে এই সমস্ত গ্রেপ্তার কোনোভাবেই ঠিক নয়।
সরকারি উদ্যোগে সরকারি লিগ্যাল এইডের সহযোগিতায় আজকে বিশেষ আদালতে আট শিক্ষার্থীর জামিন মঞ্জুর হয়েছে।
গত ষোলো জুলাই থেকে উনিশ জুলাই পর্যন্ত রংপুরে আবু সাঈদ হত্যা, তাজহাট থানা ফাঁড়ি, পুলিশ কর্মকর্তার কার্যালয়, পুলিশ বক্স ভাঙচুর সহ সহিংসতার মামলায় শিক্ষার্থীদের গ্রেপ্তার করে পুলিশ। News door desk report.